আনতে গিয়ে মানুষের ইসলামের দামনে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। জিবরাইল আসিয়া বলেন, নবীজি গো কানবেন না, আল্লাহ তাআলা আপনার কান্দন আর সইতে পারে না। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। পরাণ ফাঁকি উড়িয়া যাইবে মায়ার বদন ছাড়িয়া, চক্ষু দুইটি সাইয়া থাকবে খালি হইবে ফিঞ্জিরা। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। শাহ সুফি আলহাজ হযরত মৌলানা কারি ইলিয়াস আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এর ওফাত দিবস উপলক্ষে সাততম বাৎসরিক ইসালে সওয়াব ও আজিমুশান ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি খানদানে রসুল শাহ সুফি আলহাজ হযরত মৌলানা সৈয়দ জুনাইদ আহমদ মাদানী আল হুসাইনি সাহেব কিবলা উজান্ডি, আমার উস্তাজ মুআজ্জমের সুযোগ্য সন্তান হযরত মৌলানা নিজামুদ্দিন সাহেব সাবজাদায় গাংফারি ও মুহতমিম উজানডিহি রফিকিয়া মাদ্রাসা, সহসভাপতি হযরত মৌলানা আজিজুল হক সাহেব সুনামধন্য শিক্ষক রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা, উপস্থিত আহমদে মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক আশিক উম্মত হল, মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, বাড়ি ঘরে পর্দানিশীন অত্যন্ত স্নেহের আমার সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের প্রত্যেকের খেদমতে আমার প্রাণ ডালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব, যার কারণে আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করার উদ্দেশ্যে ওয়াজিব আপনারা অনেকের গলাত রয়েছে, যার কারণে আবারও আপনাদের আমি সালাম করি। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটা কাজ কিছু আমরা ফিসে, এই দিক দিয়া বাংলাদেশ খুবই উন্নত। উলামায়ে কেরামরা যে সময় ওয়াজ করেন, ওয়াজের আগ মুহূর্তে কি হইবা বা না হইবা বাংলাদেশের শ্রোতারা আপনার অত বেশি ফলো করে, আপনার সঙ্গে সঙ্গে আসসালামু আলাইকুম কোয়ার লগে লগে ওয়ালাইকুম আসসালাম কইন কি না জি। এবং কোন জায়গায় নাউজুবিল্লাহ, কোন জায়গায় আউজুবিল্লাহ, কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় নারায়ে রিসালত ইয়া রাসূলুল্লাহ, এই সম্পর্কে আমাদের থেকে শতগুণে আগুয়াইল বাংলাদেশের মুসলমানেরা। হযরত হাজিরিনে কেরাম, আমরার মেসাবর ইসালে সওয়াব মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হইছি। এই মেসাবর খেদমত সম্পর্কে আমি আপনাদের বলার কিচ্ছু নাই। আপনাদের চক্ষের সম্মুখে রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার বহুত প্রবীণ অথচ বহুত মেহনত মুশক্কত করিয়া বহুত উলামায়ে কেরাম অকল মেসাবর হাতো উলামা অকল বনিয়া গেছেন, বিভিন্ন জায়গাত গিয়া মসজিদ মাদারিস সকলের খেদমত করতেছেন। আপনারা বাসটিয়ালের মানুষে আমরা মেসাবরে মায়া করেন, যার কারণে আজকে প্রত্যেক একই প্রান্তে আপনারা প্যান্ডেলের নিচে উপস্থিত হয়েছেন। আমি সর্বপ্রথম প্রত্যেকের কাছে আমি আরজ রাখবো, আমার মেসাবর রোজা সামনে আমরা ওখান থাকিয়া দিল দিয়া নবী আমরা মেসাবরে মহব্বত করি, যার কারণে আল্লাহ আমরার মেসাবর দরজারে কিয়ামত পর্যন্ত আরো বেশি বেশি করিয়া বুলন্দ করিয়া দেউকা। জুড়ে হোক আল্লাহুম্মা আমিন। মাইকের অপারেটর সাহেব, আপনি ভলিউম যেভাবে রাখছেন আরো একটু বাড়াইয়া দিবা, যার কারণে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আগামীকালকে হয়তো আমরা কেউ কবরের বাসিন্দা হয়ে যেতাম পারি। সাহেব হল না জি না, এই পৃথিবী আমরা বান্দিয়া আইছি বলে আমি অমর আর মরতাম না, জি না, আমরা প্রত্যেক মরমু। আর এই যে মাস যেটা চলে, এই মাসের নাম কি তা হোক চাই? শাবানের মাস। শাবানের মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মহৎ, অত্যন্ত ফজিলতওয়ালা মাস। সেই মাসের নাম হইল মাহে শাবানুল মুআজ্জম। এই মাস চন্দ্র দেখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরামরে নির্দেশ দিতা, তুমি তেন বেশি বেশি করিয়া ইবাদত করো। হোক সুবহানাল্লাহ। আমরা এত সৌভাগ্যবান, এই যে শাবানের মাসে আমরা ইসালে সওয়াবের মহফিলের মধ্যে আমরা রে প্রত্যেক রে আল্লাহ বসার মতন সুযোগ দান করছেন। আমরা আল্লাহর দরবার লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। পিছন থাকি সামনা পর্যন্ত উচ্চ কণ্ঠে এই সুবহান আল্লাহর আওয়াজ আসমান পর্যন্ত গিয়া পৌঁছুক, এমন উচ্চ কণ্ঠে সুবহান আল্লাহ হইব যাতে আল্লাহ পাক আমরার উপরে ও মুহূর্তে রাজি হই যান। জুড়ে হোক সুবহান আল্লাহ।
আর একটু উচ্চ কণ্ঠে বলো সুবহানাল্লাহ। বুখারী শরীফের হদিস, হদিসের শ্রেষ্ঠতম কিতাব সহিহুল বুখারী, সেই বুখারী শরীফের হদিস রাসূলুল্লাহ ফরমাইন সুবহানাল্লাহি তামলাউল মিজান, একবার বন্দার মুখ থেকে সুবহানাল্লাহর আওয়াজ বাইর হইব, আল্লাহ তান মিজানের পাল্লারে নেকি দিয়া ভর্তি করেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলা যদি আমরা রে নেকি দেন আর যদি খালি সুবহান সুবহান বেলে লেলে করি, নেকি ফিরিস্তা হলে লেখিবানি যে ফিরিস্তা হলে ঘুষ খাইনি, ফিরিস্তাদের ঘুষ দেওয়া সম্ভব নি। ইলা কোনো মানুষের পয়সা হইছে নি যে ফিরিস্তারে ঘুষ খাবাইয়া তাই কবরের সওয়াল থাকি বাঁচি দিবা পারবানি সাব আপনারা পারবানি, আমি পারতাম না। এর গতিকে ফিরিস্তা হলো নূরর তৈরি হুয়া জিসমুন নুরানিয়ুন ইয়াতাশাক্কালু বিল আশকালিল মুখতলিফা, ফরিস্তারে আল্লাহ নূর দিয়া সৃষ্টি করছেন। এরা আমরার ই মহফিলের মধ্যে ফরিস্তা হল উপস্থিত আসেন না না? জুড়ে হো সুবহানাল্লাহ। এই মহফিল সম্পর্কে নবীজি ফরমাইন, আসমান থেকে যদি একটা সুই জমিনের মধ্যে নিক্ষেপ করা হয়, কোনো মানুষ জাতির উপরে না পড়িয়া ফরিস্তার উপরে পড়ার সম্ভাবনা থাকে। অত রহমত, অত বরকত, অত শ্রেষ্ঠতম মহফিল। আর উচ্চ কণ্ঠে বলো সুবহানাল্লাহ। হযরত হাজিরিনে কেরাম, এই মহৎ মাস সম্পর্কে সামান্য আলোচনা করবো, আপনারা শুনতে রাজি আছেন তো? জি। আর শাবানু শাহরি ও রমদানু শাহরুল্লাহ। নবীজি ফরমাইন, শাবান মাস যেটা আমার মাস, আর রমজানুল মুবারকের মাস যেটা আল্লাহর মাস। দেখুন চাইন, এক মাস নবীর আর আরেক মাস আল্লাহর। আমার কথা বুঝতে অসুবিধা হন জি? এক মাস নবীজির আর এক মাস আল্লাহর। এর গতিকে সাইরে ফরমাইন, মোহাম্মদ খুদা নেহি ও লেকিন খুদা সে ও জুদা নেহি। মুহাম্মাদুর রসুলুল্লাহ রে আল্লাহ পর্যন্ত নিয়ে পৌঁছাইও না, উনি হলেন আল্লাহর রসুল, আল্লাহর প্রেরিত রসুল। কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহর স্ট্যাটাস, মুহাম্মদুর রসুলুল্লাহর স্থান আল্লাহ পরে যদি কারোর স্থান হয় একমাত্র মুহাম্মদুর রসুলুল্লাহ, এর দরমিয়ান আর কোনো জিনিস নাই। জুড়ে বলে সুবহান। ও সাইরে ফরমাইন, মুহাম্মাদুন বাশারুন লাকাল বাশার, মোহাম্মদ তোমাতানের মতন একজন মানুষ, মানবকুলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে আগমন করছেন, কিন্তু অতুলনীয় মানুষ, যার মাথার তাকি লইয়া পায়ের পাতা পর্যন্ত আপাদমস্তক অল বডি আল্লাহর হাবিবে নূর। জুড়ে বলো সুবহানাল্লাহ। মাথার তাকি লইয়া যান পায়ের তোলা পর্যন্ত অল বডি নূর দিয়ে আল্লাহ সৃষ্টি করছেন। আমরা রসুলুল্লাহরে নূর হিসাবে মানিনি না মাটি হিসাবে মানি? আপনারা খুব কাছে নূর মানি আমরা। আল্লাহ নবীজিয়া ফরমাইন, কুল্লু শাইইম মিন নূরিহি, আমার নূরে সারা পৃথিবী, আর আমি হইলাম আল্লাহর পক্ষ থাকি। আনা নূরুম মিন নূরিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থাকি নূর, আর আমার নূরে সারা দুনিয়া। সারা দুনিয়া হইতে সময় আসমান বাকি রয় নেই। জি, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, কুল কায়নাতের নবী, গাছ বৃক্ষ তরুলতা সমস্ত নবী আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এমন নবীর উম্মত, আমরা সৌভাগ্যবান যাতে আল্লাহ আমরা এমন একজন নবী দান করছেন। হাসরের ময়দানে আল্লাহর নবী যত সময় পর্যন্ত ময়দানে মাসর যাইবা না, কোন নবীর পক্ষে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই নবী, মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার নবী এই পৃথিবীর জমিনে আল্লাহ যুগে যুগে প্রেরণ করছেন। কিন্তু যত নবীগণ আছেন সমস্ত নবীগণ হাসরের ময়দানে উঠিবা, নবীগণের উম্মতেরা উঠিবা, কিন্তু কোন নবীর পক্ষে আল্লাহর কাহার নামের সম্মুখে যাওয়া সম্ভব নয়। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ ফরমায়, বান্দা, এই দুনিয়ার মধ্যে আমার নাম রহমান, আমি তোমারে দয়া করি। আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর অনুগ্রহ ছাড়া কোনো মানুষ বাঁচতে পারবো নি। আমরার মা বাবাই আমরারে মায়া করেন না নিসাব হল জি, মা বাবার মায়ার সমান আল্লাহর মায়া নি। আমরার মা বাবাই যে মায়া করেন তার চাইতে কোটি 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 গুণ বেশি আল্লাহর মহব্বত আমাদের সঙ্গে, মায়া তার বন্দার প্রতি, নতুবা বন্দা একটা কদম পর্যন্ত দিতে পারতো না। জোরে বলো সুবহান। বাইরে আমার এই পৃথিবীর জমিনে আল্লাহ নবীজিরে পাঠাইলা, এমন নবী আমরা রে দান করলা, আমরা সৌভাগ্য নবীর সৌভাগ্য উম্মত। আল্লাহ ফরমায়, ও নবী, রমজানের মাস যেটা সেটা আমার মাস, আর শাবানের মাসটা হইল আপনি নবীজির মাস। বুঝা গেল আল্লাহ নবীর কোনো জিনিসের মধ্যে কমাইন না। এখন আমরা যদি কমাইতে যাই তাহলে নবীর আর কমানির কিচ্ছু নাই। এমন নবী যে নবী সম্পর্কে আল্লাহ কোরআন আজিমের মধ্যে ঘোষণা করেন, আপনাদের প্রত্যেকের জানা আছে, সেই সূরাটা অত্যন্ত বাট্টি সূরা, অত্যন্ত শর্ট, কিন্তু সেই সূরার মর্যাদা দেখলে পাওয়া যায় সেই বড় বড় সূরাগুলার চাইতে আরো বেশি মর্যাদা। প্রত্যেকে আমার সঙ্গে আওয়াজ দিয়া পড়ুকা, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, আপনারে আমি কাউসার দান করছি। কাউসার খেয়েও কোনোদিন মুখও দিয়া চাইছিলেন? জি চাইছিলেন হিসাব পাইছিলেন? দুনিয়াত কিনতে পাওয়া যায়নি, পয়সা কড়ি হইলে পাওয়া যায়নি। ইটা যেটা আমরা দুনিয়ার কাউসার মনে করেন, দুনিয়ার কাউসার বিসলারি বেলি আরো বিভিন্ন প্রকারের পানি আছে না জি, ইটা তো দুনিয়ার কাউসার। ইটা মানুষে মুখ লাগাইতে সময় মানুষের মনে একটা উৎসাহ হয় যেন কত ফ্রেশ পানি আমি মুখের মধ্যে দিয়ার না নি। আমার বুজুর্গণ, এই পিছনে আর একটা মাস গেছে, যে মাসের নাম হইল রজবের মাস। এই রজবের মাস আল্লাহ নবীজির আসমানের মধ্যে মেহমান বানাইয়া দাওয়াত করিয়া নিয়ে কাউসারের পানি খাওয়াইছেন। আমাদের নবী কত দয়াল নবী, যে সময় রসুলুল্লাহ মুখের মধ্যে কাউসারের জলটা দিছইন, দেওয়ার পরে রসুলুল্লাহর মনের মধ্যে তো তৃপ্তি লাগছে। আমার নবী যে ফরমাইন, এই তৃপ্তিদায়ক পানি আমি আমার মুখের মধ্যে দিলাম, যদি আমার কোনো গুনাহগার উম্মতে এই কাউসারের পানি পান করানি হইতো, তাহলে কমপক্ষে চল্লিশ হাজার বছর পর্যন্ত সেই উম্মতের জলের পিপাসা লাগলো না। হয় জোরে বলো সুবহানাল্লাহ। কত বছর? চল্লিশ বছর পর্যন্ত আর জলের পিপাসা লাগলো না। হযরত হাজিরিনে কেরাম, আমার বুজুর্গণ, এই পৃথিবীতে আমরা উম্মত হিসাবে সবার শেষ, নবীও সবার শেষ। আল্লাহর নবী ফরমাইন, লা নবিয়্যা বাদি, আমার পরে পৃথিবীর মধ্যে কোনো নবী আর আইতা নাই, আইসইন না, এটা সত্য বাস্তব। আমার পরে কোনো নবীর আগমন হইছে না, কিন্তু নবীজি সর্বশেষ আর নবীজির আগমন সর্বশেষ। আমরা উম্মত হিসাবে সর্বশেষ। কিন্তু আমার বুজুর্গণ, এই ময়দানে মাশর জান্নাতের দরজাগুলো বন্ধ করিয়া রাখা হইব, খোলা হইত না যত সময় পর্যন্ত বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের আগমন না হইছে, অত সময় পর্যন্ত জান্নাতের দরজা খোলা রইত না। উচ্চ কণ্ঠে একবার হও না সুবহানাল্লাহ। এটা আমরা উম্মতের বুজুর্গি, আমরা নবীর বুজুর্গি, আমরা উম্মতের মর্যাদা, নবীর ফজিলত বয়ান করতে গিয়া আল্লাহর নবী ফরমাইন, আমি হইলাম নবী, অত সময় পর্যন্ত জান্নাতটাও খোলা হইতো না, আমি নবী, আমার নবীর আমার উম্মত হল যত সময় পর্যন্ত প্রবেশ না করবা। জুড়ে বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, এই শাবানের মাসে আল্লাহ নবীজির মাস হিসাবে রাখি দিলা। সাহাবায়ে কেরামরে রাসূলুল্লাহ নির্দেশ দেন, আমার সাহাবায়ে কেরামেরা তোমরা বেশি বেশি কোরআন শরীফের তিলাওয়াত করো। ইখান তো আমরা অনেক মানুষে ছোটবেলা তিলাওয়াত করছি, ঘরের মধ্যে রাখি দিছি, ইখান ঘরের মধ্যে রাখি দিছি। ইখান কোরআন শরীফ ইখান যদি ভিজাইয়া পানি খাইবার লাগি নি না তিলাওয়াত করবার লাগি? জি, ইখান তিলাওয়াত করবার লাগি। ইনশাআল্লাহুল আজিজ ই শাবানোর মাস নবীজিয়ে নির্দেশ দিছেন সাহাবায়ে কেরামরে, তুমি তাই বেশি বেশি করি তিলাওয়াত করো। আমরা তিলাওয়াত করার চেষ্টা করবো না নি ইনশাআল্লাহ? দেখি হাত তুলা মারক আছেন কতজনে তিলাওয়াত করবা। আর যারা জানেন না কিতা করতা, মাশাআল্লাহ, যারা জানেন না কিতা করতা, আমার বুজুর্গণ, কোরআন শরীফ আল্লাহ দয়া বিনে নবীর উপরে অবতীর্ণ করছেন।
করিয়া কইলা, ওগো নবী, এই কোরআন শরীফ তোমারে আমি দিলাম, যদিন যারা তিলাওয়াত করবে এক অক্ষর তিলাওয়াত করলে তার নাম আমলের মধ্যে দশটা নেকি, তিনটি অক্ষর যদি তিলাওয়াত করে তাহলে তার নাম আমলের মধ্যে ত্রিশটা নেকি। ইয়া রাসূলুল্লাহ, যারা তিলাওয়াত জানে না তাদের মনের মধ্যে দুঃখ, মানুষে যে সময় তিলাওয়াত করে তার মনের মধ্যে আবেগ সৃষ্টি হয়। অনেক মানুষের নয়নের জল ছাড়ে যে ছোটবেলা কি করলাম, আল্লাহর কালামটা তিলাওয়াত করলাম না, আল্লাহর কালামটা পড়লাম না। এদের জন্য আমার আল্লাহ কত দয়াবান, যারা নিকটে বসে বসে নীরবতার সহিত কোরআন শরীফের তিলাওয়াত করবে, আল্লাহর নবী আল্লাহর নবী ফরমাইন তার নামায় আমলের মধ্যে আল্লাহ ত্রিশটা নেকি দিবা। জুড়ে বলো সুবহানাল্লাহ। তিনটা অক্ষর শুধু শুনলে ত্রিশটা নেকি হুননেওয়ালায় পাইব। এর গতিকে আপনারা পিছনে যারা আসেন, সামনে যারা আসেন, আপনারা আরো সামনের দিকে অগ্রসর হোক। আর নবীজির উপরে দুরূদ শরীফ পড়ি পড়ি আপনারা কষ্ট না হয় যদি উম্মতে মুহাম্মদী হিসাবে আপনারা সামনের দিকে অগ্রসর হোক, তাহলে পিছনে যারা আইয়া বসতে সুবিধা হইব। আর নবীজির উপরে উচ্চকণ্ঠ মহব্বতে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা। আচ্ছা, ওয়ালা আলি সাইয়্যিদিনা। আরো উচ্চ কণ্ঠে, আরো উচ্চ কণ্ঠে, এখনো মহব্বত হইছে না। আল্লাহুম্মা সাল্লি। তাহলে নাম্বার ওয়ান আমরা কোরআন শরীফের তিলাওয়াত করবো। এক ইবাদত পাইলাম কোনটা? কোরআন শরীফ। কত বড় কিতাব, দেখতে অত মোটা নি, এখানে ছোট্ট। পাঁচ বছরের যদি একটা শিশুরে কোরআন শরীফ পাঁচ জিল দেব, আর আমার মনে হয় সুন্দর করে দিলে বইয়া লইয়া যাইব কি, পারবো নি না? না। আমার বুজুর্গণ, আমরা নবীর আগে একজন নবী এই পৃথিবীতে আসলাম, জলিলুল কদর নবী হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। এই মুসা কালিমুল্লাহরে আল্লাহ একটা কিতাব দান করসলা যেটার নাম হইল তৌরিত। তৌরিত কিতাব আনাত যাইতে হযরতে মুসারে আল্লাহ ফরমাইন, ফাখলান আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। ও মুসা, পাহাড়ের মধ্যে আরে আমার পাহাড়টা পবিত্র, তোমার জুতা খুলিয়াও। আর নবীজির আল্লাহ মেরাজের মধ্যে নিছেন, কইছেন ও নবী আপনার জুতা সহকারে আও। জুড়ে বলো সুবহানাল্লাহ। দুই নম্বর হইল এই তৌরিত কিতাব তফসিরের মধ্যে লেখছেন, এক জায়গার থাকি অন্য জায়গার মধ্যে স্থানান্তর করতে সত্তরটি উটের প্রয়োজন হইত। এত বড় মহান কিতাব হযরতে মুসা চলিয়া গেলা, তৌরিত কিতাবের মধ্যে কিন্তু আর মর্যাদা নাই। আমার নবী কত বছর আগে এই পৃথিবী ছাড়িয়া নবীজি বিদায় নিলা, কিন্তু এখনো পর্যন্ত কোরআন শরীফ হুবহু রইল না কমে গেল।
হুবহু আছে না কিছু কমছে? সমান আছে না? ছয় হাজার ছয়শো ষষ্ঠীটা আয়াত কমাইতে পারছেন, কেউর পক্ষে সম্ভব না। আমার বুজুর্গণ, শাবান মাসের ইবাদত প্রথম কোরআনে কারীম তিলাওয়াত, দ্বিতীয়ত হইল সদকা। আমরা যদি হাত খুব টাইট করি, ও যে হাত আমি মুইট করছি কিছু আইয়া ঢুকবো নি জি? আর যদি একটু হোশ থাকে ঢুকবো, বাইর হইব না নি? এর কারণে শাবান মাস নবী যে সাহাবায়ে কেরামরে নির্দেশ দিতা, তুমি তাই বেশি বেশি করে সদকা করো। হোকা সুবহানাল্লাহ। সদকা তো আমরা কোন সময় দেই? এক বেটায় বুঝছেন না নি, বইছে কাঠর সিয়ারও, আর বেটি এগু বড় পর্দা নিশিনা, বড় সোয়ালেহা, খুব বালা বেটি। আর ই জাহিলে চোদ্দ বছর করিয়া দাম্পত্য জীবন খাইছে বেটি, একদিন এই জাহিলের মুখ আল্লাহ শব্দ শুনছে না। কোন শব্দ? আল্লাহ না। তাইর মনের মধ্যে বড় দুঃখ। আখতা একদিন বইছে কাঠর সিয়ারও, দরমিয়ানো আসলো ফাঁক, ঢুকিছে লাড়ি, আর তো দুঃখ পার, আর আল্লাহ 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 বারণ না তো লাড়ি। এখন আল্লাহ আল্লাহ। বেটি আইয়া কইলি, আল্লাহ আমার ঘর ই সান কোন দিন হইল, ই জঘন্য মুখ তো কোনোদিন একবারও শুনছি না। আল্লাহ আইজ দেন উয়া দরিয়া পঞ্চাশ বার হইয়া আসেন। দৌড়িয়া আইছে বেটি, আইয়া হাল্লে কইলি, তুমি যে নত আল্লাহ আল্লাহ শুরু করছো। বলে জানো সানি, ও দেখ লাড়ি সিফিয়া রক্ত বারো, রক্ত বারইয়া হারলে আল্লাহ আল্লাহ করায়। আর সুস্থ সবল থাকতে একজন মানুষে আল্লাহ আল্লাহ করায়, ডে নাইট ডিফারেন্স। জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু উচ্চ কণ্ঠে বলো সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন, বন্দা আমার বন্দা তো সুস্থ সবল, তার চক্ষের পাওয়ার যথেষ্ট, শরীরের মধ্যে শক্তি। এখন যে আমি আল্লাহরে স্মরণ করে, আল্লাহ তাআলার ফরিস্তা অগলরে আল্লাহ নির্দেশ দেন, তার নামা আমল নেকি দিয়া ভর্তি করিয়া দিলাও। জোরে বলো সুবহানাল্লাহ। এর গতিকে যুবক হলে যে সময় আল্লাহ এবং আল্লাহর রসুলের নাম লইন, অত মেহেরবান, অত রাজি হইন আল্লাহ তাআলা। আর জানো ধরার বাদে তো আল্লাহ আল্লাহ এমনিও মানুষে করেন। শাবানের মাস মিসকিন পাইলে তুমি মহব্বত করো, হাতরে তুমি লম্বা রাখো, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য সদকা করো দিল খুলিয়া। আল্লাহর রসুলে ফরমান, সেই মানুষ হইল গিয়া আপনার কামিয়াব। এর গতিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম রে কইতা, ও সাহাবায়ে কেরাম হল, তোমরা কিন্তু আর একটা কাজ করিও, যে কাজ হইল শাবানের মাসে তোমরা বেশি বেশি করে জিয়ারত করিও। জিয়ারত আপনারা করেননি? জি জিয়ারত করেননি? মুর্দা হকলর জিয়ারত ফাউরিলি না করেন? আমার বুজুর্গণ, এই শাবান মাসের পনেরো দিন যেদিন হয়, গুনাহগারদের জন্য আল্লাহ সুবর্ণ সুযোগ রাখছেন। গুনাহগারেরা যে সময় আল্লাহর দরবারও খান্দে, নয়নের জল ছাড়ে। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমান, দুমুলাইনে তুতবিউ গাদাবার রাব্বি, আমার বন্দার উপরে ও সময় আমি সন্তুষ্ট হই, রাজি হয়ে যাই, যে সময় আমার বন্দায় তার নয়নের জল ছাড়ি দে।
অন্য হাদিস শরীফ রাসূলুল্লাহ ফরমান, হুররিমাতিন নারু আলা সালাসাতি উয়ুন, তিনটি চক্ষের উপর আল্লাহ চিরতরের জন্য দুজখের আগুন হারাম। একটা চক্ষু হইল যে চোখে আল্লাহর ভয়ে এবং ডরে চক্ষু তাকে জল বাইর হয়, সেই চক্ষের উপর যদি আল্লাহ দুজখের আগুন হারাম করেন, তাহলে চক্ষুটা মানুষের বডির সঙ্গে যুক্ত আছে কি না? বুঝা গেল চক্ষের উপর দুজখের আগুন যদি হারাম হয়, তাহলে বডির উপরেও দুজখের আগুন হারাম। জুড়ে বলো সুবহানাল্লাহ। শাবানের মাস আইছে, আপনারা বেশি বেশি করিয়া খান্দিবা। খান্দে ফুতে দুধ খায়, বাচ্চা যদি চে চে করি আওয়াজ দিয়া না খান্দে, মায়ে কুলের মধ্যে জড়াইয়া নেন না। ওলা আল্লাহর দরবারও বন্দা যে সময় পড়ি যায়, বন্দায় যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, আল্লাহর জাতে ফরমান লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বন্দা পাহাড় ফরমান তোর গুনাহ হয়ে গেছে, আমার রহমত প্রথম আসমান পর্যন্ত, প্রথম আসমান পর্যন্ত যদি তোর গুনাহ হয়ে যায়, আমার রহমত দ্বিতীয় আসমান পর্যন্ত, দ্বিতীয় আসমান পর্যন্ত যদি তোর গুনাহ লইলায়, আমার রহমত আরশে আজিম পর্যন্ত। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার বন্দারে মাফ করিয়া দিবার অনেক জরিয়া রাখছে। শাবানের মাসে আত খুলিয়া আপনার সদকা অকল করবা, আর আমার মেসাবর লগে দোয়া করবা। মেসা অকলর আওলাদ অকল ইকানো আসইন, আমরাও চাইতাম যে আমরার আওলাদ রে ওলা কিছু রাস্তাত ফলাইয়া যাইতাম, আমরা যাওয়ার পরে আমরার আওলাদ হলে স্মরণ করবা। এর গতিকে আওলাদ হলে দোয়া করলে মা বাবার সানো সেই দোয়া কবুল। হযরত হাজিরিনে কেরাম, সংকীর্ণ সময়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করলাম, ইলিমও নাই আমলও নাই, আমার জন্য আপনারা দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করবো। নির্ধারিত সময়ে আমার সময় শেষ হয়ে গেছে, মুখতসর এক দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার মায়ার বান্দা হল আমার মেসা বরিশালে সওয়াবের মধ্যে আইয়া উপস্থিত হইছেন। আল্লাহ ডাইনে বামে উলামায়ে কেরাম হল আমার মেসাবর ছাত্র রে ভাইয়া আল্লাহ, আয় আল্লাহ মেসাবে যত মেহনত মুশক্কত আমরার পিছনে করছেন, আজকে মেসাব দুনিয়ার জমিনও নাই। আল্লাহ মেসাবর কবর এখন খবর পৌঁছাই দেও, তোমার ছাত্র হলে এখনো ফাউরি শূন্য, এলাকাবাসী মানুষে ফাউরি শূন্য, আল্লাহ গ্রামের মানুষে ফাউরি শূন্য, মেসাবর রুখান আমরার উপরে খুশ আর রাজি বানাই দেও। রব্বুল আলামিন আল্লাহ আমরা জমাতর পক্ষ থাকি অগণিত অসংখ্য দুরুদ ও সালামের তুফা সবুজ গম্বুজে খাজরার নিচে আপনি মনিবে পৌঁছাই দেও। রব্বুল আলামিন আপনার হবিবর চেহারা আনোয়ার খান আমরার জমাতর দিকে একবার তা ফিরাই দেও। আল্লাহ আমরার মা বাপরে আপনি মুনিবে মাফ করিয়া দেও। এই দুনিয়া ছাড়িয়া গেলে আমরার মা বাবা হইয়ার কেউ দোয়া করতা নাই। আয় আল্লাহ আমরা হায়াতে বাঁচিয়া থাকতে আমরার মা বাপরে মায়া করো, দয়া করো। রব্বুল আলামিন এই পৃথিবী থেকে যাওয়ার পরে ইলা মানুষ সকল বাকি রাখিও যারা হামেশা আমরারে দোয়া দিয়া ইয়াদ করেন। ইয়া আল্লাহ, আয় আল্লাহ তোমার হবিবে ফরমাইন, ও মানুষ বালা মানুষ, যে মানুষ দুনিয়া ছাড়িয়া বিদায় নিল আর নেক জমাতে তারে দিয়া দিয়া ইয়াদ করুন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এই প্যান্ডেলের নিচে যত বন্ধ হলাইয়া আশ্রয় লইছেন, কোনো মানুষরে মাফ না করিয়া প্যান্ডেল থাকি বার করিও না।
আয় আল্লাহ, নবীজির কুল উম্মত পাহাড়ে জঙ্গলে জলে স্থলে টাউনে বন্দরে অসহায় বেসহায় তামাম রে মাফ করিয়া দেও। আমরার কারণেও কাকুন কাটো আটকাইল মৌলা তোমার কাছে লুকাইল নাই, আমরা আটকাইল কাটখানেন তোরে আপনার কুদরত দিয়ে ছুটাই দেও। আয় আল্লাহ, আমরা রে দুনিয়া তো বেইজ্জত করিও না, আল্লাহ ময়দানে মাশর আমরা রে বেইজ্জত করিও না। আয় আল্লাহ, হাশরের ময়দানে তোমার হাবিবর শাফাআত থেকে আমরা রে জুদা রাখিও না। আয় আল্লাহ, আয় আল্লাহ, মারা যাইবার আগে একবার তোমার বাড়ি তোমার হবিবর বাড়ি আমরা রে দেখাইও। রব্বুল আলামিন, এই পৃথিবী থেকে দেওয়ার যে সময় শেষ সিদ্ধান্ত হয়ে যাইব, আল্লাহ আজরাইল মালাকুল মউত আমাদের চকুর সামনে আসার আগে আল্লাহ সোনার নবীজির চেহারা আনোয়ার খান আমরার চকুর সামনে রাখিও। আয় আল্লাহ, নয়ন ভরি নবীজির দেখাইও, আমরা প্রত্যেকের জবানে দিয়ে সেই সময় জারি করে দিও লা ইলাহা আহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুহতারাম হাজিরিন কেরাম।